আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের খাদ্দি শাড়ির মধ্যে নতুন শিপমেন্ট চলে আসছে, যেটা বরাবরের মতো আমরা পূর্ণিমা শাড়ি তিন হাজার টাকায় দিচ্ছি আপনাদেরকে খাদ্দি শাড়িগুলা। এগুলো প্রত্যেকটা লেটেস্ট কালেকশন, ডিজাইনগুলো দেখেন একদম লেটেস্ট, একদম লেটেস্ট, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো প্রত্যেকটা অরিজিনাল খাদ্দি শাড়ি, যেটা আমরা মাত্র তিন হাজার টাকা অফারে দিচ্ছি এই শাড়িগুলো। এটা দেখেন, এটা ফিরোজা কালারের মধ্যে লতানো কাজ করা থাকবে শাড়িটার মধ্যে এবং আঁচলের প্যানেলটা কিন্তু টার্সেল করা, খুব সুন্দর টার্সেল করা থাকবে আঁচলটার আঁচলটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন খুবই সুন্দর স্মার্ট একটা কালার নেভি ব্লু কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
তো যারা এই খাদ্য শাড়িগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, বুটা ডিজাইন করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। আঁচলের প্যানেলটা দেখেন ইউনিক টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়িতে, মাত্র তিন হাজার টাকায়। এটা পেস্ট কালার। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমেও কিন্তু ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পেস্ট কালারের মধ্যে। এবং এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। এটা সাচ্চা জরির কাজ করা থাকবে অল ওভার বডিটার মধ্যে। এই শাড়িটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দেখেন খুব সুন্দর, এটা আঁচলের প্যানেল, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা নেভি ব্লু কালার, আরেকটা ডিজাইন এটা। মাশাআল্লাহ, ডিজাইনটা কি দেখেন, সম্পূর্ণ এক্সক্লুসিভ। আমি বলবো আপনারা যারা একটু ট্রেডিশনাল টাইপ বা এক্সক্লুসিভ টাইপ শাড়ি পরতে চান অবশ্যই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা জায়গা বিশেষ দশ হাজার, বারো হাজার, তেরো হাজার টাকা শাড়ি আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ দেখাও, প্রচুর পরিমাণে কালেকশন। এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, দেখেন খুবই চমৎকার একটা কালার। এখানে সম্পূর্ণ লতানো কাজ করা, সাচ্চা জরি দিয়ে কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। আমি ব্লাউজটা দেখাই, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল দেওয়া আছে, কাজ করা থাকবে ব্লাউজের প্যানেলটার মধ্যে। মাত্র তিন হাজার টাকা দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা দেখেন, এটা ফিরোজা পেস্ট কালার, খুবই স্মার্ট একটা কালার এটা। ওয়াও, মাত্র তিন হাজার টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন ড্রেস শাড়িটার মধ্যে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল খাদ্দী শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।